হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রান্না করতে করতে তোমাদের সাথে আমার মনের কিছু কথা শেয়ার করব। তোমাদের কাছে কিছু প্রশ্ন রেখে যাব, যদি পারো কমেন্টে সেটার উত্তর দিও, খুশি হব। আচ্ছা, সাদা চামড়া যদি সৌন্দর্য প্রকাশ করে, তাহলে আমরা রোগীর ওই ফ্যাকাশে ভাবটা দেখলে এরকম আতঙ্কিত হয়ে যায় কেন বলো তো? কালো রং যদি এতই কুৎসিত হয়, আমরা কেন সবাই রেশমি কালো চুলের প্রেমে পড়ি? আমার বোধগম্য হয় না। আমরা আমার ভালোবাসার মানুষদের কাছে মুখের কালো দাগগুলো কত প্রসাধনী মেখে ঢেকে রাখার চেষ্টা করি, কিন্তু দেখো ঠোঁটের নিচের কালো তিলটাকে আমরা সব সময় ফুটিয়ে রাখার চেষ্টা করি, কারণ ওটাকে আমরা সৌন্দর্য ভাবি। অনেকেই মডার্ন পোশাকের ছেলে মেয়েদের কত ভালো চোখে দেখে, আবার তারই মধ্যে কিছু মানুষ এটাও বলে পাঞ্জাবি এবং শাড়িতেই আসল সৌন্দর্য। আমি জানি না একই মুখে তারা দুরকমের কথা কিভাবে বলে। আচ্ছা, তোমাদের কাছে ভালোবাসার মানে কি জানো? ভালোবাসা কিভাবে বাসতে হয় সেটা কি জানো? আমার কাছে তো মনে হয় ভালোবাসাটা গোপনেই সুন্দর, বুকের মধ্যে যত্ন করে রাখতে হয় ভালোবাসাকে। যদি ভালোবাসাটাকে আমি জনে জনে বিলিয়েই দেই, সেটা কি আর ভালোবাসা থাকে বলো তো? আলাদা করে আমি আমার ভালোবাসার মানুষকে একটা কথা বলতে চাই। তোমাকে হারিয়ে ফেলার ভয়ে আমার চোখ দিয়ে কান্না নামক বৃষ্টি ঝরে। আমি জানি না এর থেকে কিভাবে বেশি ভালোবাসা যায়। তোমাকে হারিয়ে ফেলার ভয়ে আমি রাতের পর রাত কাটিয়ে সূর্যোদয় দেখেছি। আমি জানি না এর থেকে বেশি কিভাবে ভালোবাসতে হয়। তোমার সামান্য সর্দি কাশিতেও আমার দুনিয়া ওলট পালট হয়ে যায়। আমার মনে হয় ওই অসুস্থতাটা কেন আল্লাহ আমাকে দিল না। তোমার এক একটা খুশির সংবাদ আমার কাছে মনে হয় আমাকে নতুন করে জন্ম দেয়। তোমার সামান্য একটা অ্যাচিভমেন্ট আমার কাছে মনে হয় ওটা আমার প্রাপ্তি, ওটা আমি জয় করেছি।
তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। হয়তো ভালোবাসাটা সারা জীবন থেকে যাবে, যদি নসিবে থাকে হয়তো তুমি আমারও হবে। আমি আজকে যে ভয়েসগুলো দিচ্ছি সেগুলো কি বলছি, কিভাবে বলছি জানি না, কিন্তু একটা কথাই বলবো, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। এই মুহূর্তে তোমাকে অনেক মিস করছি।